Hey guys, welcome back to my channel. তোমরা দেখছো The Fairy lights. তাহলে নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। আর আজকে দেখতে পাচ্ছ একটা অনুষ্ঠান বাড়িতে এসেছি। কি ছিল বলে দিই, এটা ছিল আমার একটা বোনের বিয়ে। তো যাই হোক, আমার বিয়ের কিছুদিন আগেই ওর বিয়ে ছিল। তো গেটটা ফার্স্টে দেখিয়ে দিচ্ছি। আর আমার চোখ মুখ তো দেখেছো, মানে এমন খারাপ অবস্থা আর কি বলবো। আমি সকালবেলা থেকে শপিং করতে বেরিয়েছিলাম বাবার সাথে। তো শপিং টপিং সেরে, আর যেহেতু আসতে হবে বোনের বিয়ে বলে কথা, তো একটুখানি তো না আসলে হয় না। তাই কোনো রকম সাজা গোজা না করে একদম দেখলেই তোমরা প্রথমে আমাকে একদম বিচ্ছিরিভাবে যা হোক করে আমি শুধু জামাটা পরেছি আর একটা কানের দুল পরেছি, চুলটা জাস্ট ছেড়েছি, আর মুখে চোখে কিচ্ছু কোনো রকম মেকআপ করতে পারিনি। আমার একটু এনার্জি ছিল না, মানে অন্য লোক হলে হয়তো যেতেই পারতো না, কিন্তু আমি মানে চেষ্টা করলাম একটুখানি যা একটুখানি গিয়ে ঘুরে আসি। একদম না যাওয়ার থেকে তো একটু যা হোক করে সেজে যাই ভূতের মতন, তাও তো যাওয়া তো হচ্ছে, তো সেই ভেবেই গেছিলাম। আর দেখো এখানে বিয়ে শুরু হয়ে গেছে। আর এই যে বোনকে ঘোরাচ্ছে, মানে সাত পাক যেটা ঘোরায় বরের চারপাশ থেকে, কিন্তু আমার এই জিনিসটা একদম ভালো লাগেনি। বরের একদম মুখটা পুরো ভালো করে ঢেকে দিয়েছে। আমি বাবা আমার বরের মুখ এইভাবে ঢাকতে দেবো না। তো এটা মানে বিচ্ছিরি লাগছে দেখো। আরে বাবা দেখছে না দেখছে না, তাও দেখো কিভাবে ঢেকে দিয়েছে। তো যাই হোক, এক একটা বাড়িতে এক এক রকম নিয়ম আর কি। তো যাতে একদমই না দেখতে পায় বর বউয়ের মুখ শুভদৃষ্টির আগে, তাই এইভাবে হয়তো করেছে। তো যাই হোক, এবার দেখো মালা বদলের পালা। আর এই সময় তো একটুখানি মজাই আর কি না হয়। তো এখানে দেখো বোনকে তুলতে পারছিল না সবাই মিলে, মানে আর কি বোনের পিঁড়িটা একটু ছোট হয়ে গেছিলো, সেই জন্য ধরতে একটু অসুবিধা হচ্ছিল। তো তা সত্ত্বেও সবাই ভাইয়েরা দেখো ধরেছে ধরেছে। তো দেখো এবারে ফাইনালি মালা বদলটা শুরু হয়েছে। আর বাঙালি বিয়ের তো প্রত্যেক কটা রিচুয়ালই খুব ইন্টারেস্টিং, তো খুব মজার। আর আমার এনার্জি দেখছো, বিয়ে বাড়িতে গেছি ঠিকই, অনেক লোকেই জাস্ট খেয়ে দিয়ে চলে আসে। আমি পুরো বিয়েটা দেখেছি, একদম লাস্টে খেয়েছি, তারপর বাড়ি এসেছি। মানে সকাল এগারোটার সময় আমি বেরিয়েছি বাবার সাথে, আর পুরো মার্কেট চষে ফেলেছি। প্রায় পাঁচ ছ ঘন্টা ঘুরেছি প্রায় মার্কেটে, হাঁটাহাঁটি নিয়ে, শাড়ি দেখা নিয়ে। তো লাস্টে শাড়ি কেনাকাটা করে আমি যখন ঢুকেছি তখন অলরেডি সাতটা বাজে, আর বিয়ে শুরু হয়েছে এখানে ধরো ওই সাড়ে আটটা নটা প্রায়। তো বুঝতে পারছো, মানে এসে আর রেস্ট নেওয়ার টাইমও পাইনি। কোনো মতে একটুখানি হাত মুখটা ধুয়ে একটু বসেছিলাম পাঁচ দশ মিনিট, তারপরেই ওই রেডি হয়ে বেরিয়ে গেছিলাম। বোনের এই বিয়েটা দেখছি আর ভাবছি যে আর কটা দিন পর আমারও সেম অবস্থা হতে চলেছে। তো এগুলো দেখছিলাম আর ভাবছিলাম কি হবে না হবে বাবা, প্রচণ্ড টেনশনের ব্যাপার গো এগুলো। আর এই বিয়ের সময়টা তো সব মেয়েদেরই একটা টেনশনও যেমন হয়, একটা আনন্দ হয় মনে মনে। তো আমার কি হবে আমি জানি না, আমি আমার তখন যে রিয়াকশানটা বেরোবে আমি সেটাই দেখাবো। যদি আমার কান্না পায় কাঁদবো, যদি আমার হাসি পায় হাসবো, মানে যেটা হবে সেটাই মানুষ দেখতে পাবে, মানে যেটা হবে সেটা রিয়েল হবে। তো নিজের বিয়ের আগে লাস্ট এই বিয়ে বাড়িটা আমার ছিল এই বছরের। আর পরের বার তো যা বিয়েতে যাব সেগুলো সব বিবাহিত অবস্থায় যাব। তো যাই হোক, বেশ মজাই করলাম এখানে এসে। যে কি একটা বলে না, আইবুড়ো অবস্থায় লাস্ট বিয়ে বাড়ি, তো সেটাই আমার ক্ষেত্রে হলো আর কি। তো এরপরে আর কোনো বিয়ে বাড়ি নেই, একদম ডাইরেক্ট নিজের বিয়ে। তো এবার দেখতে পাচ্ছ কন্যা সম্প্রদানটা শুরু হয়েছে। তো জেঠু বসেছিল আর পুরোহিতরা মিলে আর কি যেটা আর কি রিচুয়াল সেটা করা হচ্ছে এখানে। এই যে দেখতে পাচ্ছ এবার সম্প্রদানের কাজটা আর কি হচ্ছে। তো এরপরে একটুখানি বসেছিল বর বউ, এখানে একটু ফটো সেশন করছিল। তো এরপরেই সিঁদুরদানের যে রিচুয়ালটা, না এরপরে সিঁদুরদান না, এরপরে আরও কিছু রিচুয়াল আছে। তো একদম লাস্টে হবে সিঁদুরদান। তো দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। এই যে বলেছিলাম আরও কিছু রিচুয়াল রয়েছে, তো এরকম হোমযজ্ঞ একটা হয় আর কি বিয়ের অনুষ্ঠানে, তো সেটাই এখন হচ্ছে।
এবার আরও একটা ইন্টারেস্টিং জিনিস, যেটা ওই খই দেওয়া হয় আগুনে, তো ওই খইদানটা হচ্ছে এখানে।
হাত দিয়ে নে, দুই হাত দিয়ে এইভাবে নে। হ্যাঁ, ওইভাবে দে।
আচ্ছা, তো এবারে নেক্সট রিচুয়াল যেটা আছে, ওই সাত সাত পাকে ঘুরতে হয় বর বউকে, মানে অগ্নি সাক্ষী করে যেটা সাত পাকে ঘোরা, তো সেইটা এখন হচ্ছে দেখো। আর বসার জায়গা পাইনি, এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখো কি এনার্জি আমার, পুরো ভিডিওটাই হয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি কভার করে নিয়েছি।
আগুনটা দেখে নেবে।
ঘুরে একটু মাঝে মাঝে ওপর দিকে
তিনবার চারবার ময় ভবায় বিষ্ণু। পঞ্চ।
তো এবার দেখো ফাইনালি বসা হয়েছে, এবার সিঁদুরদানটা হবে, আর সমস্ত বাকি রিচুয়ালগুলো হয়ে গেছে। এবার সিঁদুরদানটা হলেই কমপ্লিট হয়ে যাবে। তো এটা তো দেখবো বলে আমি কোথাও খেতেও যাইনি, কিছু না, সমানে বসে আছি। তো এটাই মানে মেন ইন্টারেস্টিং জিনিস আর কি। তো যাই হোক, এবার দেখতে পাচ্ছ আর একটা রিচুয়াল হচ্ছে, তো এটাও সম্পূর্ণ হয়ে গেছে। এইবার সিঁদুরদানটা হবে। তবে এখানে ভিডিও করতে গিয়ে আমার একটা মিস্টেক হয়ে গেছে। এখানে মেনু কি হয়েছিল না হয়েছিল আমি কিন্তু কিছু ভিডিও করিনি ওখানে গিয়ে, কারণ একটু স্পেসটাও কম ছিল, প্লাস আমার তখন একদম আর এনার্জি ছিল না, কোনো মতে খেয়ে বাড়িতে আসতে পারলে আমি বাঁচি। তো ওইখানে আর ভিডিও করিনি। এমনিতেও সবাই খাচ্ছিলো, বোনের শ্বশুরবাড়ির লোকজনও ছিল, তো সেটা আমি ওই কারণে কোনো ভিডিও আর সেখানে করিনি। তোমাদের একটু মুখেই বলে দিচ্ছি কি কি হয়েছিল, কারণ আমার খাওয়া যেহেতু হয়ে গেছে আমি জানি কি কি মেনু ছিল। ছিল হচ্ছে কড়াইশুঁটি কচুরি আর আলুর দম, এর সাথে ছিল ফ্রাইড রাইস, চিকেন কষা ছিল, আর কি ছিল, ও রসগোল্লা ছিল, আইসক্রিম ছিল, চাটনি ছিল, ও মাছও ছিল, মানে যারা চিকেন খাবে না তাদের জন্য মাছ ছিল। তো এই আইটেমগুলোই ছিল, আর আইসক্রিম ছিল লাস্টে, আর পান ছিল। তো যাই হোক, আমি যেহেতু খেয়েছি তাই জানি, বলে দিলাম আগে, তো ভিডিওটা যেহেতু করা হয়নি।
তো তো আমি দেখতেই পাচ্ছি না। এদিকে আমি দেখতে পেয়েছি।
তো দেখো এতক্ষণ ওয়েট করানোর পর এবারে ফাইনালি সিঁদুরদানটা শুরু হচ্ছে।
আমি এখন দেখতে এদিকে আয়, তুই এদিক দিয়ে ভালো দেখতে পাচ্ছিস। হ্যাঁ ব্যাস, এদিকে দেখো, এদিকে দেখো।
মুখে আঙুল কেন দিচ্ছিস?
আর ফের দেখি দেখি। One two three start.
এই যে দেখো ফাইনালি সিঁদুরদানটা হলো, তো ঠিকঠাকই পরিয়েছে দেখো, একদম সিঁথির ওপর দিয়েই গেছে। তো ভালোই লাগছে বোনকে এবার দেখতে। এবার শুরু হবে ক্যামেরাম্যানদের পোজ দেওয়া, মানে এইভাবে ধরো, এইভাবে ধরো, এইভাবে পড়াও। তো এবার ক্যামেরাম্যানদের কারসাজি শুরু হবে। তো যাই হোক, এই ভিডিওটা নেওয়ার জন্যে আমি এতক্ষণ বসেছিলাম, একদম লাস্টে যেহেতু, তাই জন্য একটুখানি দেরি হলো। আর জানিয়ে রাখি, বোনেরও কিন্তু লাভ ম্যারেজ, তো আমারও হতে চলেছে লাভ ম্যারেজ, আর বোনেরও লাভ ম্যারেজ, ওদের অনেক দিনের পরিচয়। তো ফাইনালি বিয়ের পিঁড়িতে বসলো ওরা। তা বোন কিন্তু একটুখানি দেখো একটু লাজুক হয়েই রয়েছে, জানি না কেন এতদিনের পরিচয়, আর বোন কিন্তু এতটা লাজুক নয়, আসলে এতজন লোকজনকে দেখে হয়তো এরকম হয়ে গেছে, জানি না। আমি ভাই এরকম চুপচাপ বসে থাকতে পারবো না, এরকমভাবে মাথা নিচু করে। আমি কিন্তু খুব মজা করে বিয়ে করব, বিয়ে করবো জীবনে একবারই, আর খুব ভালো মজা করে কিন্তু বিয়ে করব, কারণ এই স্মৃতিটাই সারা জীবন থেকে যাবে। এত ঘাবড়ে এত ভয় পেয়ে থাকলে কিন্তু সেই ফটোগুলোই সারা জীবনই থেকে যাবে। তো নিজের বিয়েতে একটু আনন্দ তো করতেই হবে না। তো যাই হোক, বোন একটুখানি হয়তো ভয় ভয় পেয়ে আছে। আর অনেক সময় কি হয়, না খেয়ে থাকলে, আমি এখন বলছি ঠিকই, তখন আমিও না খেয়ে থাকবো, তো না খেয়ে থাকলে অনেক সময় উপোসের ফলে শরীরটা একটুখানি কেমন যেন লাগে, তখন হয়তো অটোমেটিক এরকম অবস্থা হয়ে যায়। তো যাই হোক, একটু হাসেনি আমার বোন, দেখতে পাচ্ছ। আর ক্যামেরাম্যানরা যত ওকে বলছে একটু হাসো একটু হাসো, ও কিছুতেই মানে হাসিটা ওর মুখে নেই। দেখো কেমন যেন জবুথবু হয়ে বসে রয়েছে। যখন ক্যামেরাম্যানরা বললো তখন একটুখানি ও হাসলো, কিন্তু তাও একটুখানির জন্য। তো দেখো এখানে বিয়ে কিন্তু কমপ্লিট। তো বিয়েটা হচ্ছিলো একদম তিনতলায়, আর খাওয়া দাওয়ার ব্যবস্থা ছিল দোতলাতে। তো এরপর আমি বিয়েটা পুরো দেখে চলে এসেছিলাম নিচে খাবার খাবারের জায়গাতে। তো খেয়ে দিয়ে আর আমার এনার্জি ছিল না, বাড়ি চলে এসেছিলাম, আর কোনো ভিডিও করতে পারিনি। বাড়িতে এসে জাস্ট চেঞ্জ করে একদম বিছানায়, আর আমার দ্বারা কোনো রকম কোনো কাজ করা সম্ভব না। তাই আজকের ভিডিওটা তাহলে এই পর্যন্তই রাখছি। তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আজকের মতন টাটা।